দীপক যাদব এবং রাধিকা যাদব বাবা মেয়ে, কিন্তু অবাক করার বিষয় হলো কোনো বাবা কি নিজের মেয়ের জীবন কেড়ে নিতে পারে? এমনটাই ঘটেছে দশই জুলাই গুরুগ্রামে। পঁচিশ বছর বয়সী রাধিকা যাদব তার বাবার দ্বারা চালানো গুলিতেই নিজের জীবন সমাপ্ত করেছে। এই ঘটনাটি সমাজের বুকে একটি প্রশ্নচিহ্ন দাঁড় করিয়েছে যে যে বাবা জন্ম দিয়েছে, চলতে শিখিয়েছে, বলতে শিখিয়েছে, খোলা আকাশে উড়তে শিখিয়েছে, সেই বাবা কেমন করে মেয়ের জীবন কেড়ে নিতে পারে? সমগ্র দেশের মানুষের মনে তাই আজ এটিই ঘুরপাক খাচ্ছে, কি কোনো বাবা তার মেয়ের বুকে গুলি চালিয়ে ঝাঁঝরা করে দিতে পারে? কিন্তু এটিই ঘটেছে। গুরুগ্রামের একটি ঘরে দশই জুলাই সকাল সাড়ে দশটায় একটি আওয়াজ হয়। তখন রাধিকা যাদবের কাকা কুলদীপ যাদব ভাবে রান্নাঘরে বোধহয় প্রেসার কুকার ব্লাস্ট করেছে। তিনি যখন দৌড়ে রান্নাঘরে আসেন তখন দেখেন রাধিকা মেঝেতে পড়ে আছে আর তার বাবার হাতে রয়েছে বন্দুক। রাধিকার কাকা যখন তাকে হাসপাতালে নিয়ে যায় ততক্ষণে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। রাধিকার বাবা পুলিশের সামনে স্বীকার করেছে যে তিনি মেয়েকে মেরেছেন, কিন্তু রাধিকা কোনো সাধারণ মেয়ে ছিল না, সে টেনিস খেলোয়াড় ছিল, ভালো র্যাঙ্কও ছিল তার, রাষ্ট্রীয় টুর্নামেন্টও খেলেছে, গুরুগ্রামে একটি একাডেমিও বানিয়েছিলেন। একজন স্বনির্ভরশীল মেয়ে যখন নিজের স্বাধীনতায় নিজের জীবন কাটাচ্ছিল, আসলে এটাই কি তার বাবার কাছে ভারী লাগছিল? পুলিশ সূত্রে খবর, রাধিকা এবং তার বাবা দীপক যাদবের মধ্যে টেনিস একাডেমি নিয়ে বিবাদ চলছিল। পুলিশ আরও জানিয়েছে যে তার বাবা অর্থাৎ দীপক যাদবকে সমাজ এটা বলে বিরক্ত করছিল যে সে তার জীবন মেয়ের টাকায় কাটাচ্ছে। কিন্তু এটি কি আসল সত্য, নাকি এর পেছনে আরো বড় কোনো সত্যি লুকিয়ে আছে? সূত্রের খবর, রাধিকা যাদবের বাবা দীপক যাদব এর এক মাসের আয় প্রায় পনেরো থেকে সতেরো লাখ টাকা। এছাড়াও তার কাছে রাজকীয় বাড়ি রয়েছে। দীপক যাদবের পৈতৃক গ্রাম বশিরাবাদে থাকা তার একজন পরিচিত জানিয়েছেন যে দীপক যাদবের গ্রামেও অনেক সম্পত্তি রয়েছে এবং গ্রামের সবাই জানে যে তিনি একজন ধনী ব্যক্তি, আর তিনি মেয়ের টাকায় নিজের জীবন পালন করছেন। এই কথাটিকেও ভুল বলেছেন তিনি, কারণ যার নিজের কাছে এত টাকার সম্পত্তি রয়েছে তাকে কে এমন কথা বলতে আসবে? দীপক যাদব খুবই বুদ্ধিমান ব্যক্তি, যিনি মেয়েকে টেনিস খেলানোর জন্য পড়াশোনাও ছাড়িয়ে দিয়েছেন। তিনি মেয়ের জন্য দুই লক্ষ টাকার টেনিস র্যাকেটও কিনে দিয়েছিলেন। তিনি নিজের মেয়েকে অনেক ভালোবাসতেন। এই ঘটনার পেছনে কোনো টেনিস বা টেনিস একাডেমি নয়, বরং কোনো অন্য বিষয় হতে পারে, এমনটাই দাবি করেন গ্রামের লোকেরা। এইসব ঘটনার মধ্যে রাধিকার একটি মিউজিক ভিডিও সামনে এসেছে, যেখানে তার সাথে ইনাম উল হক নামের একজন অভিনেতাকে দেখা গিয়েছে।
সূত্রের খবর, তাদের মধ্যে রিলেশনশিপ আছে বলেও অনেকে দাবি করেছে, এটাকে তার হত্যার কারণ বলেছেন। কিন্তু ইনাম উল হক এ বিষয়ে বলেন যে তাদের মধ্যে ব্যক্তিগত কোনো সম্পর্ক ছিল না, তাদের শুধুমাত্র প্রফেশনাল সম্পর্কই ছিল। এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজে।